কোরআনের ভুবনে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনি জেনে খুশি হবেন যে নড়াইল জেলায় আলহামদুলিল্লাহ অগণিত প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা একটু ভিন্নতর মেয়েদের জন্য একটি আধুনিক মানসম্মত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সরোয়ার রহমাতুল্লাহ আলাইহি ক্যাডেট মহিলা মাদ্রাসা। এটি অবস্থিত বুড়িখালী ভাটা সংলগ্ন নতুন বিল্ডিংয়ের তৃতীয় তলায়, নড়াইল সদর, নড়াইল। তাই আপনি আপনার সন্তানকে একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ বর্তমান নার্সারি থেকে জামাতে নাহবিমিট পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ অগণিত মা এবং ভাইয়েরা তাদের সন্তানকে আমাদের এখানে ইতিমধ্যে দিয়েছে। আপনি যদি আপনার সন্তানকে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ যুগ উপযোগী শিক্ষা দিতে চান, তাহলে আপনি আপনার সন্তানের জন্য সাজেস্ট করতে পারেন জামিয়া সরোয়ার রহমাতুল্লাহ আলাইহি ক্যাডেট মহিলা মাদ্রাসা, বুড়িখালি ভাটা সংলগ্ন নড়াইল সদর, নড়াইল। এটি বুড়িখালি ভাটা থেকে একটু সামনে নতুন বিল্ডিংয়ের তৃতীয় তলায় অবস্থিত। আলহামদুলিল্লাহ আমরা আপনার বাচ্চাদের জন্য সুন্দর ক্যাম্পাস এবং তিন বেলা সুন্দর খাবারের ব্যবস্থা করে থাকি। আপনার সন্তানকে আমাদের এখানে ভর্তি করার আগে অবশ্যই আমাদের ক্যাম্পাসটি আপনাকে ঘুরে দেখার অনুরোধ রইল। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তান আগামী দিনের ভবিষ্যৎ, তাই আপনার সন্তানকে সুন্দর পরিবেশে রেখে চব্বিশ ঘন্টা শিক্ষক শিক্ষিকা দ্বারা খেয়াল রাখা হয় এবং বাচ্চাদেরকে মায়ের আদরে গড়ে তোলা হয় ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি আপনার সন্তানকে সর্বোচ্চ দিনের লাইনে তাগাদা দেওয়ার। তাই আপনার সন্তানের জন্য একটি যুগ উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আপনি বেছে নিতে পারেন জামিয়া সরোয়ার রহমাতুল্লাহ আলাইহি ক্যাডেট মহিলা মাদ্রাসা, বুড়িখালি ভাটা সংলগ্ন নড়াইল সদর, নড়াইল।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।